বাংলাদেশের রাজনীতিতে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান DrYunus সে পদত্যাগ করার কথা ভাবছে। এখন এই গুঞ্জন কতটা সত্যি নাকি পুরোটাই গুজব? একদিকে bnp ঠেলাঠেলি করছে, প্রেশার দিচ্ছে সরকারকে যাতে হচ্ছে দ্রুততম সময়ের ভিতরে নির্বাচন হয়, because তারা অলরেডি স্টাবলিশ দল, তাদের সকল জায়গায় নেটওয়ার্ক রয়েছে এবং তারা যত তাড়াতাড়ি সম্ভব ক্ষমতায় যেতে চায়। আরেকদিকে ছাত্রদের, সরি, এই ncp দলটাকে আর ছাত্রদের বলা যাচ্ছে না, আরেকদিকে একটা রাজনৈতিক দল বলাই ভালো। সো এই রাজনৈতিক দল ncp তারা বিভিন্নভাবে সুকৌশলে চেষ্টা করছে যে নির্বাচনটা যাতে একটু দেরিতে হয়, because যত দেরি হবে তত তাদের জন্য সুবিধা, মাত্র তাদের বয়স রাজনৈতিক দল হিসেবে তিন চার মাস। এখন এই ঠেলাঠেলির ভিতরে, রাজনৈতিক উত্তাপের ভিতরে বেচারা DrYunus পড়েছে বিপদে। এবং অনেকেই বলছে এই রাজনৈতিক ঠেলাঠেলির কারণেই DrYunus বিরক্ত হয়ে পদত্যাগের কথা ভাবছে। কিন্তু এটা কি সত্যি? এখন ডক্টর ইউনূসের পদত্যাগের ঘটনাটা বা কথাটা আসলে কোথা থেকে আসলো? আমরা রিসেন্টলি দেখলাম যে ncp র প্রধান nahid islam সে ডক্টর ইউনূসের সাথে দেখা করেছে। অন্যদিকে গুঞ্জন রয়েছে যে জামাতের যে আমির অথবা bnp র যে কেন্দ্রীয় নেতা তারাও ডক্টর ইউনূসের সাথে দেখা করার চেষ্টা করেছে কয়েকদিন ধরে, কিন্তু তারা পারেনি। এর ভিতরে সেনাপ্রধানের বক্তব্য, নির্বাচন বিষয়ক যে বক্তব্য, সেটাও কিন্তু সরকারকে এক ধরনের প্রেশারে ফেলেছে। এখন এত মানুষের সমর্থনে আসা এই অন্তর্বর্তীকালীন সরকারের মূল যে কেন্দ্র DrYunus, যাকে ঘিরে আসলে সকল মানুষের আশা, সে হঠাৎ করে হতাশ হয়ে যাচ্ছে কেন? আর এই হতাশা আসলে কতটা সত্যি, নাকি এটাও একটা রাজনৈতিক কৌশল? রিসেন্টলি বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের বিভাজন খুব স্পষ্ট হয়ে যাচ্ছে। ছাত্রদের নামে যে ncp এবং bnp র ভিতরে কোন্দল খুব স্পষ্টভাবেই চলে আসছে এবং তাদের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে এবং বিভিন্ন নানান দাবি দাওয়ায় বাংলাদেশে কাজ করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে DrYunus নাকি ভাবছে, নাহিদের বক্তব্যে DrYunus ভাবছে যে সে পদত্যাগ করতে পারে বা সে চিন্তা করছে, কারণ বর্তমান যে রাজনৈতিক অবস্থা সেই অবস্থায় সে আসলে কাজ করতে পারছে না, আর সে যদি কাজ করতে না পারে তার থাকার কোনো প্রয়োজন নেই বলে মনে করেন সে। এখন দেখার বিষয় এই বক্তব্যটা আসলে DrYunus দিয়েছে না কে দিয়েছে? এই বক্তব্যগুলো আমরা জানতে পেরেছি ncp র মাধ্যমে। এখন অনেকেই বলছে ncp র স্বার্থ রক্ষার্থেই এই ধরনের বক্তব্য আসছে। যদি প্রধান উপদেষ্টা পদত্যাগ করে তাহলে সেটা তো একটা রাষ্ট্রীয় বিষয়, সেটা আসলে সকল রাজনৈতিক দলের সাথে বসে কথা বলার বিষয়। শুধুমাত্র ncp তো এর ঠিকাদারি বা দায়িত্ব নেয়নি, তো শুধুমাত্র ncp কেন দেখা করলো বা দেখা করতে দেওয়া হলো? সো এটাও কিন্তু একটা প্রশ্ন। bnp র উচিত অবশ্যই বা সকল রাজনৈতিক দলের উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে বসা, ঐক্যমত্যের জায়গায় আসা। আদারওয়াইজ কিন্তু DrYunus বলেছে যে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের জায়গায় না আসতে পারলে সে কিন্তু ক্ষমতায় থাকতে চায় না, বসতে চায় না, দেশ পরিচালনায় থাকতে চায় না।
সে পদত্যাগ করতে চায়। এবং আসলেই তাই, এই যে নোংরা পলিটিক্সের কারণে ডক্টর ইউনূসের যে সুনাম সেটা কিন্তু ধীরে ধীরে তলানিতে গিয়ে ঠেকছে। তারাও যে খুব সফল সেটাও বলার বিষয় না, কারণ হচ্ছে তাদের অনেক ব্যর্থতা রয়েছে, দেশ পরিচালনায় বিভিন্ন জায়গায় তারা ব্যর্থতার পরিচয় দিচ্ছে। স্টিল অরাজনৈতিক দল হিসেবে, একটা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসেবে বর্তমানে ডক্টর ইউনূসের ছাড়া আসলে আর কোনো গতি নেই। বাংলাদেশের যে ক্রান্তিকালের মধ্য দিয়ে যাচ্ছে, এই ক্রান্তিকাল পার করার জন্য ডক্টর ইউনূস খুব ভাইটাল একটা পার্সন। কিন্তু তাকে যদি কেউ মিস ইউজ করে, কোনো নতুন রাজনৈতিক দল তাকে যদি মিস ইউজ করে সময় লম্বা করতে চায় বা ক্ষমতায় যাওয়ার চিন্তা ভাবনা করে, বা কোনো গোষ্ঠী যদি তাকে একটা সিন্ডিকেটের ভিতরে ফেলে দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু বাংলাদেশের জন্য দুর্ভাগ্যজনক হবে। সেই জায়গা থেকে অবশ্যই সমালোচনা করা উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের। কিন্তু বাংলাদেশের এই ধরনের রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর ইউনূসকে আরও শক্ত হওয়া উচিত, দ্রুততম সময়ের ভিতরে মিনিমাম সংস্কারটুকু করে নির্বাচন দেওয়া উচিত। রাজনৈতিক দলগুলো রাজনৈতিক খেলা খেলবেই, সেটা যেমন ncp খেলছে, bnp খেলছে, সকল রাজনৈতিক দলই খেলছে, এবং ncp এখন একটা আট দশটা রাজনৈতিক দলের মতোই আচরণ করছে। They are no more students representative, তাদের শুধু সমর্থক বা সুবিধাভোগী যারা মিছিলে থাকে তারাই শুধু ছাত্র, কেন্দ্রীয়তে আসলে কোনো ছাত্রদের কোনো পরিচয় দেওয়ার মতো কিছু নেই। সো এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের যে পদত্যাগের গুঞ্জন, সেটা কিন্তু এখন পর্যন্ত অফিসিয়াল না, সেটা শুধুমাত্র ncp র থ্রুতে জানা গিয়েছে। এবং ncp একটা রাজনৈতিক দল, সে তাদের এজেন্ডাতে তাদের জায়গা থেকে কোনো একটা স্পিচ আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের বক্তব্য হিসেবে নিতে রাজি না। হ্যাঁ, এটা সত্যি বাংলাদেশ খুব বাজে সময়ের ভিতর দিয়ে যাচ্ছে, স্পেশালি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্নভাবে মানে জনবিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং তাদের অ্যাক্টিভিটিস মানে ক্ষমতার যে দৌড়, সেই দৌড়ে নেমে পড়ার মতোই হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে অবশ্যই এটা ডক্টর ইউনূসের জন্য দুশ্চিন্তার বিষয় যে ঐক্যমত্যের আশায়, যেই একটা বড় লক্ষ্যের দিকে সকল দলকে একসাথে নিয়ে যাওয়ার আশায় উনি এসেছিলেন, সেটা কিন্তু ধীরে ধীরে ফাটল দেখা দিচ্ছে। সেই জায়গা থেকে উনি হতাশ হয়ে এই কথা বলেছেন, বাট it's not official, এটা শুধুমাত্র একটা রাজনৈতিক দলের কাছ থেকে শোনা ডক্টর ইউনূস সম্পর্কে কথা। সো আমরা চাই দ্রুততম সময়ের ভিতরে সকল রাজনৈতিক দলের সাথে ডক্টর ইউনূস বসুক, একটা গঠনমূলক আলোচনা করুক, একটা সমাধানের দিকে যাক, যেটার মধ্য দিয়ে দ্রুত দ্রুততম সময়ের ভিতরে নির্বাচন দিবে, কিন্তু তার আগে মিনিমাম সংস্কারগুলো করবে এবং এই সকল বিষয়ে একটা জাতীয় ঐক্যমত্যের জায়গায় আসতে হবে।